এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিসের মতো মাংস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আরেকটি নতুন ভিডিও করার জন্য চলে আসলাম। আজকে কি নিয়ে ভিডিও করব সেটা এখনো সিলেক্ট হয় নাই। তো ওরা বের হইলাম বাসা থেকে, বের হয়ে হাঁটতেছি, প্লাস একটু ঘুরবো আশেপাশে, যেটা লাস্টে মনে হবে সেটা নিয়ে আর কি ভিডিও করব রাস্তার পাশে বা যে কোনো একটা রেস্টুরেন্ট থেকে। তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঢাকার রাস্তাঘাট ঘুরলে কিন্তু অনেক খাবার মানে আমরা দেখি, কিন্তু সব খাবার যে খাওয়ার মতো মানে খাইতে মন চায় দেখলে ওইরকম না। অনেক খাবার আছে যে অপরিষ্কার থাকে বা নোংরা টাইপের থাকে, ওই খাবারগুলো তো আর নিয়ে মানে ভিডিও করার মতো থাকে না, প্লাস হচ্ছে খাওয়াও যায় না এরকম। তো দেখি রাস্তার পাশে যদি মানে ভালো মানের খাবার পাই তাহলে ওই ওইটাই খাবো, আর নাইলে যে কোনো ফুড জোন আছে বা ফুড কোর্ট আছে, ফুড কোর্টে যাব। তো আমরা আছি কাবাবে দাওয়াতে। এখানে বিভিন্ন রকমের কাবাব আছে। মানে শীতকালে এখানে আমি আইসা ভিডিও করতে চাইছি এর আগেও। এই যে ওনাদের মেনু, মেনুটা আমি ওইখানে বসেই দেখাই। আর টাইম লাগবে দশ মিনিট আপনাদের, না? দশ মিনিটের মধ্যে হবে, ঠিক আছে। আর এটা একটা ফুড কোর্ট, ফুড মানে আড্ডা জোন, মানে অনেকটা আইটেমের দোকান আছে এখানে। এই পাশে আরেকটা ফাস্টফুড জাতীয় দোকান আছে। এই দোকানটার নাম কি ভাইয়া তাহলে?
Delight burger. Delight burger.
Delight burger. আচ্ছা ঠিক আছে। এই যে ওনাদের এইখানে মানে ফাস্টফুড আইটেমগুলা বেশি, ওইগুলাই বেশি। তো এখানে মিট বক্স যেটা নর্মাল যেটা একশো পঞ্চাশ, আর বারবিকিউ
বিবিকিউটা হচ্ছে ওয়ান এইটি, নাগাটা ওয়ান এইটি।
আচ্ছা কোনটা ভালো হবে বারবিকিউ আর এটার মধ্যে?
বারবিকিউ আর চিকেনটার মধ্যে হচ্ছে বারবিকিউর মধ্যে বারবিকিউ সসটা থাকবে, আর নাগাটার মধ্যে নাগা থাকবে। আর ডিরেক্ট স্পেশাল যেটা, এটা হচ্ছে আপনার তিনটার কম্বো থাকবে, চিকেন বেশি থাকবে, নাগা থাকবে, তারপরে হচ্ছে ওই বারবিকিউ সসটা থাকবে, এভরিথিং বেশি বেশি থাকবে কোয়ান্টিটি।
মানে ওইটা সবই থাকবে, মানে দুইশো টাকা প্রাইস এটা। তাহলে আচ্ছা ওইটা একটা তাহলে কাবাবে দাওয়াত, এটার মানে আমি মেনুটা আপনাদের এক নজর দেখিয়ে দিই।
ঠিক আছে।
চিকেন টেংরি কাবাব যেটা দুই পিস একশো ষাট টাকা, চার পিস হইলে তিনশো টাকা এটা। আর এই পাশে আছে চিকেন মালাই মাখন দুশো আশি টাকা। এটা আমার কাছে একদম আনকমন, মানে এটা খাওয়া হয় না এর আগে। চিকেন বারবিকিউ একশো পঞ্চাশ টাকা, চিকেন তান্দুরি একশো পঞ্চাশ টাকা, চিকেন চাপ সেম একশো পঞ্চাশ, রেশমি মালাই কাবাব দুশো বিশ টাকা। মানে এই রেশমি মালাই কাবাব, আমাদের চিকেন রেশমি কাবাবটা খাওয়া হয়েছে, ওটা হয়েছে দুইশো টাকা, আর রেশমি মালাই কাবাব দুশো বিশ টাকা। তো এটা আজকে আমরা ট্রাই করব। আর চিকেন হারিয়ালি আছে একশো আশি টাকা, চিকেন বটি কাবাব এটা হচ্ছে একশো ষাট টাকা। চিকেন চাপ মশলা একশো আশি টাকা, চিকেন আচারি দুইশো টাকা, চিকেন জাল ফ্রাই দুশো বিশ টাকা। তো এখানেও আরও কিছু বিফ আইটেম আছে, যেমন বিফ চাপ হচ্ছে দুইশো টাকা, এটা আমরা অর্ডার দিছি। বিফ শিক কাবাব একশো আশি, মালাই শিক কাবাব, এটা আমাদের হয়তো বা বিফ মালাই শিক কাবাব দুইশো পঞ্চাশ টাকা। বটি কাবাব, বিফ বটি কাবাব হচ্ছে দুইশো টাকা, বিফ আচারি দুইশো বিশ টাকা, বিফ জাল ফ্রাই দুইশো পঞ্চাশ টাকা, ব্রেন মাসালা মানে এটা গরুর মগজ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই পাশে আছে মাছ আইটেম বারবিকিউ কোরাল, মূল্য মানে এটা হচ্ছে সাইজ অনুযায়ী, মানে সাইজ দেখা এটা হচ্ছে দাম মানে ঠিকঠাক করা লাগবে, মানে ভালো লোক লেভেলের, মানে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। মানে এখানে মাছ আইটেম যেগুলো আছে বারবিকিউ করে দিবে, এগুলো হচ্ছে আপনার আইসা দাম জানা লাগবে, মানে দাম কইরা এরপরে আর কি মানে সাইজ অনুযায়ী দিবে। আর এই পাশে আছে লুচি দশ টাকা করে, প্লেন নান তিরিশ টাকা, বাটার নান চল্লিশ টাকা, গার্লিক নান পঞ্চাশ টাকা, চিকেন গার্লিক নান ষাট টাকা, স্পেশাল নান ষাট টাকা। সো এটাই হচ্ছে মানে সব আইটেম দেখাই দিলাম কাবাবে দাওয়াতে। আমাদের মানে ইটা আইসা পড়ছে আপনার, এটা হচ্ছে হলো বিফ চাপ যেটা, ওটা আসছে, আর লুচি আসছে যে দশ টাকার আইটেমের লুচি, বিফ ইয়ের সাথে কিন্তু একটা মানে এটা কি বলে সসের মতো আছে। সো আমরা এই যে কাবাবে দাওয়াত থেকে নিলাম হচ্ছে একটা চিকেন মালাই, এটা হচ্ছে কি নাম কি, রেশমি মালাই কাবাব, চিকেন রেশমি মালাই কাবাব, আর আরেকটা হচ্ছে বিফ চাপ। সো চিকেন দিয়ে স্টার্ট করবো ফার্স্টে। লুচিটা নেই, লুচি হচ্ছে দশ টাকা করে। আমার রেশমি কাবাব মানে এর আগে যত জায়গায় খাওয়া হয়েছে আমার কাছে কিন্তু ভালোই লাগছে, আর মোটামুটি সফট আছে চিকেনের পিসগুলা, কাবাবের গ্রেভি আছে ভালো। বিসমিল্লাহ। হুম, চিকেন মালাই কাবাব মানে এই আইটেমটাও আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিসের মতো মাংস, এই সাইজের মাংস থাকবে। আর আমি যে পিস খাইতেছি এটা তো মানে একদম সলিড পিস, এখন হাড়ের পিস আছে নাকি এটা আমি জানি না, সবগুলা খাইলে বা টেস্ট করলে বোঝা যাবে। এটা টেস্ট খারাপ না, ভালোই, আমার কাছে ভালো লাগছে, ফার্স্ট টাইম খাইছি ওই হিসেবে।
তবে চিকেন রেশমি যেটা, ওটা বেশি মিষ্টি মিষ্টি, আর এটা ওরকম মিষ্টির কোনো মানে টেস্ট নাই এটার মধ্যে। মালাইয়ের যে মানে মালাইটা যে দিছে, এই গ্রেভিটা যে হইছে, মানে ওটা হচ্ছে ফুল টাইম মালাই। হুম। তারপরে ট্রাই করবো হচ্ছে বিফ চাপ। খালি একটু খেয়ে দেখি একটু সস দিয়ে, এটা কেমন লাগে। হুম, এটা কিন্তু মজা। আর তেঁতুল দিয়ে বানানো এই সসটা, তেঁতুলের সস, ওটা দিই। হুম, এটা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে যে সালাদের সাথে যে ইটা থাকে, সসটা থাকে, ওইটা। এটা দুশো দুশো টাকা মিট বক্স। আচ্ছা যাই থাক, এমনি প্রাইস তো দুইশো। আচ্ছা ঠিক আছে, ওইটাই। তো আমি একটু লুচি দিয়ে বিফ চাপটা খেয়ে দেখি কেমন লাগে। হুম, বিফ চাপটা মজা। আমার কাছে চিকেন মালাই রেশমি মালাইয়ের থেকে বিফ চাপটা বেশি ভালো লাগছে। এইখানে হচ্ছে মিট বক্স। ওনাদের এখানে মিট বক্স কিন্তু আছে তিন চার রকমের, নাগা, এরপরে হচ্ছে এরপরে আছে হচ্ছে হলো barbecue meat box, normal meat box, আর এটা হচ্ছে স্পেশাল মিট বক্স, যেটার দাম হচ্ছে দুইশো টাকা। এটা নাগার মানে নাগা, এরপরে হচ্ছে বারবিকিউ, সবকিছু মিক্সড করে এই মিট বক্সটা আর কি। আর এই মিট বক্সে ওনারা বলছে মাংসের পরিমাণ মানে চিকেনের পরিমাণও থাকবে প্রচুর পরিমাণ বেশি অন্যটার থেকে। খেয়ে দেখি কেমন লাগে। এনে মানে আলু আছে, হুম, মিট বক্সটা মজা আছে প্রচুর, সসেস আছে প্রচুর পরিমাণে, আলু আছে, মাংস আছে, আর নাগা মরিচের একটা ঝাল ঝাল এবং বারবিকিউ, বারবিকিউর যে একটা স্মেল বারবিকিউ সসের সেটাও আছে।
আমরা একটু পানি দিয়ে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করব। কাবাবে দাওয়াত যে দোকানটা আছে ওইখান থেকে অর্ডার দেওয়া এই দুইটা, এটা হচ্ছে এর পাশে আরেকটা দোকান। এই দোকানে বার্গার, ফাস্টফুড জাতীয় যে খাবারগুলা, ওই খাবারগুলা এখানে আছে, ওখান থেকে অর্ডার দেওয়া। মিট বক্সটা ভালো লাগছে। আর এই দুইটা কাবাব থেকে আমার বিফ কাবাব মানে চাপটা যেটা বিফ চাপ, ওটা বেশি ভালো লাগছে। আজকের ভিডিও এখানেই শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। এবং এটার লোকেশনটা হচ্ছে আপনার উত্তরার ময়লার মোড়। তো এই ময়লার মোড়ের পাশেই আড্ডা ফুড জোন, এটার মধ্যে আছে এই, এই দোকানগুলা। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।